আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ঈদের পর আজকে দেখেন প্রচুর পরিমাণে মাল ঢুকছে আমাদের চম্পকনগর বাজারে নাইম ফ্যাশনে সব থ্রি পিস। থ্রি পিসের ক্ষেত্রে এক ধরনের নাইম ফ্যাশনে মেলা, আর মেলা উপলক্ষে আপনার অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর অনেকেই বলছিলেন যে একটু আপডেট আনার জন্য, আপডেট থ্রি পিস প্রচুর পরিমাণে ঢুকছে, সবাই চলে আসবেন আমাদের দোকানে। দোকানে আসলে আপডেট থ্রি পিস পাবেন, অনেক আপডেট আপডেট থ্রি পিস আসছে এবং নতুন কালেকশন আসছে, জয়পুরি বাটিক এবং আমাদের নিউ কালেকশন বাটিক আসছে। যাদের নিউ কালেকশন বাটিকের প্রয়োজন, যারা অর্ডার করছিলেন বা যারা বলছিলেন যে ভাই কাপড় নিয়ে এসেছেন, চলে আসবেন, কিন্তু আমরা কিন্তু নিয়ে আসছি। আর এদিকটা দেখেন আমাদের পিনগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর পিন চলে আসছে আমাদের কিন্তু নতুন কালেকশন টু পার্ট। এই টু পার্ট কিন্তু সব চলে আসছে, আপনারা চলে আমাদের কাছ থেকে টু পার্টগুলো নিতে পারেন। আমাদের কাছে টু পার্টের কালেকশন কিন্তু অনেক, আপনারা আসবেন নেবেন দেখে শুনে এবং যাচাই করে নিতে পারবেন। আমাদের কাছে কালেকশনের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সব মানে বেস্ট কালেকশনই আমাদের কাছে আছে। এবং যারা নিতে চান আগ্রহী তারা অবশ্যই আমাদের চম্পকনগর বাজারে নাইম ফ্যাশনে আসতে হবে এবং চম্পকনগর বাজারে নাইম ফ্যাশনে আসলে আপনারা আধুনিক মানের কাপড়টা নিতে পারবেন। এবং আমাদের কিন্তু চাদরের কালেকশন, এক কালার কালেকশন সব নতুন। এই যে এক কালারগুলো দেখতেছেন সব নতুন, মানে আজকে ঈদের পরে, মানে আমরা ঈদের আগে এত বড় হাট করি, কালকে যে হাটটা করছি মানে প্রচুর পরিমাণে জয়পুরি। এই যে আপনারা দেখেন জয়পুরি বলেন, এই দিক দিয়া জমজম বলেন, আপনার প্রচুর কালেকশন ঢুকছে এবং জমজম অরিজিনালটাও মানে অ্যাভেলেবেল আমাদের কাছে। তো সবাই চলে আসবেন, যাচাই করে দেখে শুনে নিতে পারবেন। এবং আরি কাজের মধ্যে আপনার ভালো মানের থ্রি পিস আসছে এবং রেডি থ্রি পিস আসছে আমাদের দোকানে। কিন্তু ঈদের পর আমি নিজে অসুস্থ হয়ে কালকে অসুস্থ, তারপরও কিন্তু প্রচুর পরিমাণে মাল আনার চেষ্টা করছি এবং আনছি। আপনারা অবশ্যই চম্পকনগর বাজার একমাত্র নাইম ফ্যাশনে আপডেট কিছু ঢুকছে। কালকে আমি একা হাটে গেছি, কই হাটে যায় নাই, আপনি জানেন যে তো একা যা গেছি, আর একা যাওয়াতে মানে একমাত্র নাইম ফ্যাশনে আপডেট কিছু পাইবেন। আপডেট কিছু চাইলে একবার নাইম ফ্যাশনে আসতে হবে।